তো আপনার স্মার্ট এনআইডি কার্ডটি রেডি হয়েছে কিনা সেই বিষয়টা কীভাবে দেখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই জন্য আপনাদেরকে প্রথমেই চলে যেতে হবে আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজারে। তো আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে এখানে লিখতে হবে এনআইডি, সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। এই কোনায় দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, এই যে দুই নম্বরে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিটের উপরে ক্লিক করতে হবে। সাবমিটের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে এই এনআইডি কার্ডটি কিন্তু স্মার্ট এনআইডি কার্ড হিসেবে কমপ্লিট হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কমপ্লিট লেখা আছে। তো এই কমপ্লিট হওয়া থাকলে মনে করবেন যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি রেডি হয়ে গেছে, আপনি সংগ্রহ করতে পারবেন। তো এই স্মার্ট কার্ডটি যখন রেডি হয়েছে, আপনি এই স্মার্ট কার্ডটি দুইভাবে সংগ্রহ করতে পারবেন।